জানালা দেখেন অবস্থা, যে মানুষ কি করে আর গ্রিল দিয়ে থাকবে, এখন কি করে বসবাসযোগ্য ঘর বানাবেন আপনারা চিন্তা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি হুসেন্দি কুমারপুর গ্রামে। এই গ্রামের এক ঘর থেকে চুরি হয়েছে। কিভাবে চোর প্রবেশ করেছে সেটা একটু দেখায় আমরা আসুন যাই। আমরা মূল গেট দিয়ে প্রবেশ করতে যাচ্ছি এবং সামনের দিকেও কিন্তু গ্রিল রয়েছে, আমরা একটু যদি দেখাই। আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি যে হুসেন্দি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব হাদিউল ইসলাম হাদি ভাই ঘটনাস্থল দেখতে এসেছেন। স্বপন মেম্বার উপস্থিত হয়েছেন, বাড়ির মালিকও রয়েছেন। আমরা একটু দেখি যে আসলে ঘটনা কোন দিক দিয়ে ঘটেছে। এই যে বেডরুম, এই বেডরুমে জানালা দেখেন অবস্থা, যে প্রতিটি অবস্থা এই গ্রিলের, যে মানুষ কি করে আর গ্রিল দিয়ে থাকবে, এখন কি করে বসবাসযোগ্য ঘর বানাবেন আপনারা চিন্তা করেন। এই গ্রিলগুলো দেখেন যে স্বপনে নিজে চেষ্টা করে কিন্তু, মেম্বার সাহেব নিজে চেষ্টা করে কিন্তু একটা বেঁকাইতে পারতেছে না, সোজা করতে পারতেছে না, সেগুলা কিন্তু চোরে ঠিকই কিন্তু পারছে। হ্যাঁ, অনেক মজবুত। এই হয়েছে অবস্থা। আমরা যার বাড়িতে আসছি উনি বিপ্লব ভাই। বিপ্লব ভাই একটু বর্ণনা করেন। আর
এটা ভিতর থেকে মোটামুটি যা নেওয়ার এটা লিস্ট আমি পরে বলতেছি।
বিপ্লব ভাই, আপনার আসলে আজকে যে অবস্থা দেখলাম, এই মুহূর্তে তো আর কিছু বলতে পারতেছি না, আপনার মন নিশ্চয়ই খারাপ। তারপরেও বলেন, আমরা জানি যে আরও আপনি দুই তিনবার আপনার এই চুরের শিকার হয়েছেন, সব মিলিয়ে যদি একটু কিছু বলেন।
আমার এখানে বলার কিছু নাই, এখানে সম্পূর্ণ নিরাপত্তা অবহেলিত আছি আমি। এখন যদি এটা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান সাহেব আসছে, যদি এগুলো এলাকায় যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের নিরাপত্তা অবহেলার অনেক কারণ আছে এখানে। যদি এগুলো উনি দেখে দয়া করে, উনি আসার জন্য ওনাকে ধন্যবাদ।
মানে আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
নিরাপত্তাহীনতায় তো অবশ্যই।
এবার নিয়ে কয়বার চুরি হয়েছে আপনার?
তিনবার।
তিনবার। আচ্ছা, তো আনুমানিক সর্বমোট নগদ টাকা বা জিনিসপত্র নিছে নাকি?
খুব একটা বেশি ছিল না, নেয় নাই, কিন্তু আমার ঘর বাড়ি ক্ষতি করলে এটাকে আমি ক্ষতির মুখে পড়লাম না? তাহলে এখানে সেফটি কি, নিরাপত্তা কি? এই বিষয়ে আর কিছু না। আমি বলি না যে আমার এত টাকা নিয়ে গেছে, এত জিনিস নিয়ে গেছে, কোনো কিছুই ওরকম ক্ষতির ভিতর পড়ে না, কিন্তু এখানে একটা ঝামেলা। এগুলো দেখার জন্য চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করা হলো।
সে অনেক ক্ষতিগ্রস্ত এবং ভীতিতে রয়েছেন, সেটা আমরা বুঝতে পারছি, কারণ তার ঘর ভেঙে যেখানে গ্রিল সেটা ভেঙে যদি প্রবেশ করে সেখানে সবাই নিরাপত্তাহীন বোধ করবে।
ভাঙন লাগতো না, সব খুললে থুয়ে দেই, ভাঙার দরকার নাই, ভাঙলে ক্ষতি হইতেছে আমার। গতবার আলমারি ভাঙছে, এখন সব খুললেই ঘুমান লাগবো রাইতে, আর কিছু করার নাই।
পোলাপাইন বাইর থেকে গিয়ে যখন বাইরে থেকে কামড়ে শান্তি পাইতাম না, অন দরজা জানলা সব খুললে ঘুমাইবো, তালা তোলা মারা দরকার নাই। এর চেয়ে বেশি কিছু আমি আর কইতে পারলাম না আপনারা।
পর্যায়ে একটু জানতে চাই হোসেন্দি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব হাদিউল ইসলাম হাদি ভাইয়ের মুখ থেকে। ভাই, আপনি তো বিষয়টা দেখলেন এবং ওনার বক্তব্য শুনলেন, মেম্বারও রয়েছেন পাশে, যদি একটু সান্ত্বনা দেওয়ার মতন বা পদক্ষেপ নেওয়ার ব্যাপারে যদি আপনার কোনো।
না, বিষয়টা আমি আসলে খুবই মর্মাহত এবং বিচলিত এই জন্য যে এত টাকা পয়সা খরচ করে বিল্ডিং সহ এখানে গ্রিলগুলিও আমি খুব শক্ত দেখলাম। এটা কেটে বা ভেঙে যেভাবে প্রতিনিয়তই এই চুরিটা হচ্ছে, এটা আসলে আমাদের খুব দুঃখজনক। এবং এটা এই এলাকার প্রতিনিয়তই প্রতি রাত্রি কোনো না কোনো গ্রামে বা কোনো কোনো বাড়িতে এরকম ঘটনা ঘটছে। তো আমি যে জিনিসটা করছি যে আমাদের গ্রাম পুলিশকে প্রতিনিয়তই প্রতি রাত্রে পাহারা দেওয়ার জন্য আমরা প্রস্তুত করছি, কিন্তু পাহারা দেয় রাস্তা দিয়ে, বাড়ি ঘরের ভিতরে তো আর ঢোকে না। এই জন্যই কিন্তু এই ফাঁকে রাস্তাঘাটে চুরি হয় না, হয় হলো ভিতরে বাড়িতে। এই চোরগুলি আমরা ধরতে পারলে আমরা বুঝতে পারতাম যে এইগুলির সাথে কারা কারা জড়িত, কে বা কারা করে, এগুলি আমরা বুঝতে পারতাম। কিন্তু এখন এটা ধরাও যাচ্ছে না এবং প্রতিনিয়তই যা বাড়ি ঘরে ক্ষতি সহ মালামাল, আতঙ্কিত একটা মানুষ ঘর বাড়ি ছেড়ে একটা এক জায়গায় যে যাবে, ঢাকা যাবে বা কিশোরগঞ্জ যাবে বা পাকুন্দা যাবে বা আত্মীয় স্বজন বাড়িতে, এমনও সম্ভব হচ্ছে না। এই হলো অবস্থা। যাই হোক, তারপরেও আমি যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন আমি ওনাকে বলবো শান্ত থাকার জন্য। আমরা চেষ্টা করছি যে এই চক্রটাকে ধরার জন্য। এটা খুব বড় চক্র। এরা, আমার মনে হয় যে এরা মানে সাজগুজ করে আসে যে যদি ধরা পড়ে বা খোঁজ পায় তাহলে এরা অন্য বা ডাকাতি বা অন্য অস্ত্র এরকম প্রদর্শন করে, এটা আমার ধারণা আর কি। নাহলে এইভাবে একটা বাড়িতে দলবদ্ধভাবে ছাড়া একা এক কেউ চুরি করতে পারবে না।
বিশেষ করে গ্রিল কাটতে নিতে হবে।
গ্রিল কাটা বা দরজা জানলা ভাঙ্গা এটা একা পক্ষে সম্ভব না। এটা একটা চক্র আছে সংঘবদ্ধ। এদেরকে ধরার জন্য আমরা চেষ্টা করছি, আমরা থানা প্রশাসনের সহযোগিতা নিব। আমরা এটা নিয়ে আমরা আজকেই আমরা বলবো যে আপনারা একটু আমাদেরকে খোঁজ দিবেন, খবর দিবেন এবং আপনারা একটু সাবধান থাকবেন। আর আজকে আমি সকল মেম্বার সাহেবদের নিয়ে পরিষদে বসতেছি, আমি তাকে বলবো যে ধৈর্য ধরেন, আমরা চেষ্টা করি যে এটা ধরার জন্য। আর যে ক্ষতিটা হয়েছে এই মুহূর্তে তো আমরা পূরণ করা সম্ভব না, তবে আপনাকে সান্ত্বনা বাণী শোনাতে পারবো। আপনার সান্ত্বনা হবেন কিনা জানি না, আর হওয়ার কথা না, যেহেতু আমরা ক্ষতিগ্রস্ত। সুতরাং একটু ধৈর্য ধরেন, দেখি কি করা যায়।